মিডিয়া সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে আমরা যে উদ্দেশ্যে নিয়ে চিন্তা করেছিলাম সেটা আমার মনে হয় বাইরেরও সেম উদ্দেশ্য। সেটা হলো যে আমরা যে কাজটা করতে চাই সেখানে পলিটিক্যাল will দরকার, পলিটিক্যাল স্পেস দরকার। এবং কারণ মাইগ্রেশনটা একটা হলো জিও পলিটিক্যাল ইস্যু, এটা মাথায় রাখতে হবে যে এটা একটা জিও পলিটিক্যাল ইস্যু দেশে এবং দেশের বাইরে। সুতরাং সব জায়গায় যদি আমি মাইগ্রেশনটাকে উইন উইন সিচুয়েশনে আসতে চাই, সারা বিশ্বে রিক্রুটমেন্ট আছে, আপনি জানেন বড় বড় রিক্রুটমেন্ট এজেন্সির নামও আপনারা জানেন, হ্যাঁ। সুতরাং বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সি আজকে প্রায় 3000। সো আমাদের দেশে লোকও যাচ্ছে প্রচুর, প্রায় 13 লক্ষ অ্যাভারেজ। তা আমার সেই জায়গাটায় আমি মনে করি, আমি not a মানে সিএসও, সিভিল সোসাইটি অর্গান হিসেবে বলছি না, আমি as a সেক্রেটারিয়েট of caucus হিসেবে আমি যেটা বলতে চাই যে আজকের এই মিটিংয়ে এটাই tone of setting of the tone হতে পারে, সেটা হলো কীভাবে how we can collaborate, কীভাবে একটা কোলাবোরেশন বিটুইন ককাস এবং বাইরে হতে পারে এবং সবারই সমস্যা একসাথে সমাধান করা যাবে ডায়ালগের মাধ্যমে, কথা বলার মাধ্যমে। আপনাদের সমস্যা আমরা জানি, আমাদের সংসদ সদস্য ওনারা অত্যন্ত বিজ্ঞ, ওনারাও জানেন, ওনারা আপনাদের কথা বলবে, কিন্তু বুঝতে হবে ইস্যুগুলি কি। প্রথম হচ্ছে how to reduce migration cost. এই যে এত অধিক মূল্যে বিদেশে যায়, ইন্ডিয়া নেপালে যায় না, যেগুলি কথাগুলি আমাদের অনারেবল সেক্রেটারি জেনারেল অফ বায়রা বললেন, যেখানে টাইম লিড টাইম থেকে আরম্ভ করে অনেকগুলি চ্যালেঞ্জ আছে, সেগুলি একটা। তারপরে ভিসা ট্রেডিংয়ের বিষয়টা, এটা অনেক আলোচনা করেছি, মানে ওপেন করেছি, ইয়ে করেছি, আমরা জানি যে এটা একটা বিরাট চ্যালেঞ্জ, কারণ এই যে ভিসা কেনা বেচা এটা বন্ধ করলে অর্ধেক মানুষই যাওয়া কমে যাবে। এটাও যেমন একটা সত্য, বাংলাদেশ সরকারও চায় যে বাংলাদেশ থেকে 20 লক্ষ লোক যাক, কেন গত অষ্টম পাঠশালা পরিকল্পনাতে 10 লক্ষ ছিল, এবার 13 লক্ষ গেছে। সো এটা নর্মাল প্রসেসে এত লোক যায় না। সুতরাং সেটা কিভাবে আমরা আরও স্মুথ করতে পারি সেটা এই কোলাবোরেটিভ ডিসকাশনে হইতে পারে। এটা অনেক দিনের একটা বড় সমস্যা। তৃতীয়ত হচ্ছে মিডলম্যান ইস্যুটা, এই যে আপনার যেটা এখন আইন হয়ে গেছে, এখন আইনে কিভাবে আইনটি যেহেতু হয়ে গেছে, এখন এটাকে আপনার বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করতে হলে এটা রিক্রুটমেন্ট এজেন্সিকে তার সাব এজেন্ট হিসেবে নিতে হবে, বা হবে কি হবে না এটা নিয়ে ডিবেট আছে, এবং সেটাও এটা কোলাবোরেটিভলি আলোচনা করা যায়। তারপরে আছে যে যেটা আইএলও বা অন্যান্য বলে যে এমপ্লয়ার্স পে মডেল, বিদেশে লোক নিয়োগ হবে, এমপ্লয়ার পে করবে, সেটা আমাদের সময় ছিল। আমি নিজেও একজন মাইগ্রেন্ট ওয়ার্কার, আপনারা অনেকেই জানেন যে আমি সৌদি আরবে ছিলাম।
প্রায় 10 বছরের মতো, তারপরে সিঙ্গাপুরেও চাকরি করেছি এবং আপনাদের মাধ্যমে গিয়েছি আমিও I went through one of the recruitment agency. তখনকার সময় ছিল অন্যরকম, এখন একেবারে অন্যরকম। সুতরাং সেই আলোচনা আমরা করব। আরেকটা হচ্ছে যে মনিটরিং বাই বায়রা, এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট। ডেস্টিনেশন কান্ট্রিতে মনিটরিংটা কীভাবে বাড়ানো যায় সেটার জন্য রিসোর্স দরকার, সরকারের সহযোগিতা দরকার এবং বিভিন্ন মন্ত্রণালয়ের এক্সপ্যাট্রিয়েট মিনিস্ট্রি এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, এর জন্য বাজেটের দরকার, রিসোর্সটাও আপনারা, এটাও আমরা মনে করি যে কলেজের মানে অ্যাডভোকেসি করা যেতে পারে। আরেকটা আমি বলবো যে একটা ক্রিয়েটিং স্পেশাল ওয়েলফেয়ার ফান্ড, আমাদের একটা ওয়েলফেয়ার ফান্ড আছে, শ্রমিকদের কাছ থেকে নেয়, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে, যেটা আপনি জানেন যে একটা আইন করে ওয়েজ অ্যান্ড ওয়েলফেয়ার বোর্ড করা হয়েছে। কিন্তু আপনি যদি ঘানা এবং মেক্সিকোর উদাহরণ দেখেন, তারা বিভিন্ন ব্যাংকের কাছ থেকে তারা পয়সা নেয়, মানে সেটা হচ্ছে মানে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে তারা পয়সা দেয়। এই যে আমাদের রেমিটেন্সগুলি আসে $22 বিলিয়ন, আমরা কোনদিন ডিমান্ড করেছি ব্যাংকে যে এখান থেকে তোমরা কিছু পয়সা এখানে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসেবে আমাদেরকে দাও? না বায়রা করেছে, না শ্রমিক করেছে। শ্রমিকের তো সংগঠনই নাই, বায়রাই তাদের সব। আপনারা ডিমান্ডও করেন যে আমরা এতগুলি লোক পাঠাই, এত দেশের উন্নয়ন, এত কিছু, কিন্তু আপনারা কিন্তু রিয়েল কাজটা করেন না এবং সেখানে আপনার ফান্ডিং নাই, ওইভাবে ফান্ড ক্রিয়েটও করা হয় নাই। দেশে বিদেশে বিভিন্নভাবে অ্যাডভোকেসি করার জন্য এই ফান্ডটা দরকার এবং এটা করা খুব কঠিন, আরও রিসোর্স আছে, কারণ এটার উদাহরণ বিদেশে আসছে। এবং advocacy for raising government budget, এই যে আমরা বাজেট বাজেট করে করে গলা ফাটে দিচ্ছি, আপনাদের তো মনে হয় কোনো দরকার নাই, কিন্তু সরকারের কাছে বাজেট না থাকলে আপনি চিন্তা করেন যে 800-900 কোটি টাকা বাজেট, তার মধ্যে 400-500 কোটি টাকা রেভিনিউ বাজেট, আর বাজেট হচ্ছে আপনার এই টিটিসি তৈরি করা উন্নয়ন বাজেট। ওয়েলফেয়ার বাজেট গেল কোথায়? ওই শ্রমিকের টাকা, ওই ওয়েলফেয়ার ফান্ড। তো এইটা আপনাদের বুঝতে হবে যে যে শ্রমিকটা নিজের পায়ের ঘাম মাথায় ফেলে নিজের পয়সা দিয়ে বিদেশ যেয়ে তারা টাকা ইনকাম করে এবং সেটার একটা অংশীদার আপনারা, আপনারা তাদেরকে প্রমোট করেন, কিন্তু সেখানে আপনাদের কোনো বাজেটারি অ্যালোকেশন নাই। এই বাজেটারি অ্যালোকেশন থাকলে পরে আপনারা বাইরে যেতে রিসার্চ করতে পারবেন, রিসার্চের অনেক বড় দরকার। এই যে রিইন্টিগ্রেশনের কথা হচ্ছে, কত লোক ন্যাচারালি রিইন্টিগ্রেশন করে তারা দেশের জন্য কি উন্নয়ন করছে, এটার জন্য একটা গবেষণা করেন, দেখবেন হাজার হাজার কোটি টাকা মানুষ এখানে ইনভেস্ট করতেছে এই রিটার্নি মাইগ্রেন্টসরা। তার ডাটা আনেন, চায়নার চেয়ে তো কম হবে না। সে ডাটাগুলো আপনাদের কাছে নেই, আপনারা বড় গলায় বলতে পারেন না যে প্রধানমন্ত্রী আমাদেরকে এই দিতে হবে। এই যে কোভিডের সময় দেখলাম ভাই বিজিএমইএ দিয়ে দিল 500-600 কোটি টাকা, আপনারা কি করলেন? আপনাদের ওই ইয়ে জমা নিয়ে জমানোর থেকে টাকা নিলেন, কারণ আপনাদের তো স্ট্রংই নাই। এই কোলাবোরেশনটা উইথ the caucus আপনাদেরকে সে শক্তিটা যোগাবে এবং তার সাথে সিএসওরা সবাই জড়িত আছে। লাস্ট অফ অল আমি বলবো যে ওই একটা ক্রিয়েটিং স্পেশাল ওয়েলফেয়ার ফান্ডের জন্য কাজ করেন, আর establishment of a BAYRA and caucus collaborative task force, স্টার্টিংটা একটা টাস্ক ফোর্স মাধ্যমে করতে পারেন।
একটা কমিটি করে দেন, বা এখন করেন বা পরে করেন, যাতে রেগুলার বসা যায়, রেগুলার মত বিনিময় করা যায় এবং কিভাবে জয়েন্টলি আরও বিভিন্ন কাজ আগানো যায়। এবং তাতে কয়েকটা উদ্যোগ ককাসের আছে ন্যাশনালি এবং রিজনে তারা সাউথ এশিয়ান ককাস করতে যাচ্ছে, সেখানেই করা এবং বিভিন্নভাবে আপনাদের প্রাইভেট সেক্টরদেরকে লিডারশিপটা নেওয়া। বাংলাদেশে কিন্তু প্রাইভেট সেক্টরের কোনো মেকানিজম নাই, সারা বিশ্বে আছে। সো সেই জায়গাটাও আমার মনে হয় ককাস আপনাদেরকে সাপোর্ট করতে পারে। ধন্যবাদ।